নমস্কার, চট জলদি আবার একটা রান্না আপনাদের নিয়ে এলাম। আমার এই পাঁচ মিনিটের ভ্লগে আপনাদের স্বাগত। আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সকলকে ভালো রেখেছেন। আজকে রান্নার নাম স্টিকি ব্ল্যাক চিকেন। যেমন অদ্ভুত নামটা তেমনই অদ্ভুত সুস্বাদু খেতে। খুব সামান্য উপকরণ দেখছেন, পেঁয়াজ, রসুন, একটা শুকনো লঙ্কা, সয়া সস লাগছে, তার সাথে লাগছে মধু মানে হানি, আর ভাজাভাজির জন্য যেটা লাগে যে কোনো তেল। আমি নিয়ে নিয়েছিলাম সাদা তেল, নুন। আপনারা অলিভ অয়েলও রান্না করতে পারেন কিংবা যে কোনো তেলে, সর্ষের তেলটা ঠিক যায় না। আর আমার একা খাওয়ার জন্য নিয়ে নিয়েছিলাম দুশো গ্রাম বোনলেস চিকেন। সেটাকে ম্যারিনেট করেছিলাম গোলমরিচ এবং খাবার সোডা, লেবু দিয়ে। আপনারা অনেকটা ম্যারিনেট করে অল্প অল্প বের করেও কিন্তু রান্না করতে পারেন। লাগছে রসুনের দশটা কোয়া, আর আমি এই রসুন এবং পেঁয়াজগুলোকে কুচি করে নিয়েছি। আর লাগছে এই যে আমার কফি। <laughs> এটা রান্নার উপকরণ নয়, সবাই জানেন আমি কফি খেতে কতটা ভালোবাসি। আর কফি খেতে খেতে এই রান্নাটা চট জলদি হয়ে যায় আর দারুণ খেতে হয়। এবার বলি স্টিকি ব্ল্যাক চিকেন নামটা কেন। লকডাউনের সময় যখন কোভিড হয়েছিল, আমরা সবাই জানি ঘরে বন্দি, আমরা তখন একটা হোম কিচেন চালু করেছিলাম জানেন, পাড়ার রিক্সাওয়ালাদের ওষুধপত্র কিনে দেব এই ভেবে। আর আমার রান্নার টেস্টে ছিল শ্রীমতী শর্মিলা বিশ্বাস, আমার গুরু, সবাই জানেন, তার পরিচয় আপনাদের দিয়েছি। উনি টেস্ট করতেন আর বলে দিতেন রান্নার নামটা কি হওয়া উচিত। তারপর রান্নায় ফিরে আসি, দেখতেই পারলেন তেল দিলাম, তাতে দিলাম চিকেন, এবং চিকেনটা দিয়ে বেশ ঢাকা দিয়ে গ্যাসটাকে সিম করে রেখেছি। তারপর ঢাকা খুলে সামান্য গরম জল তাতে দিয়ে দিলাম। রান্নার সময় চিকেন তেলে যত ভাজবেন তত কিন্তু তার সেল শক্ত হয়ে যায়, খেতে তখন ভালো হয় না, এটা আমার মনে হয়। আপনারা আপনাদের মতামত জানাবেন, আমি কিন্তু ওই বুঝে রান্না করব, মানে চিকেন কিরম করে সফট করা যায়। তবে একটা জিনিস, আপনারা যদি খাবার সোডা দিয়ে ম্যারিনেট করেন চিকেন কিন্তু বেশ সফট হয়। দেখুন টেক্সচারটা ঠিক এরকম হবে। তারপরে চিকেনটাকে তুলে রেখে সেই পাত্রতেই সামান্য আপনি সাদা তেল অ্যাড করুন। আর এই যে দেখছেন কাটাকুটি পেঁয়াজ আর রসুনটা, সেটা কিন্তু আমি সমান দু ভাগে ভাগ করেছি। কেন করেছি সেটা আপনাদের দেখাচ্ছি। প্রথম ভাগটা আমরা বারেস্তা করব, মানে রসুন এবং পেঁয়াজটা তেলে আমরা লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বারেস্তা রেডি।
এই যে ঠিক এরকমভাবে বারেস্তাটা হবে। বারেস্তা আমরা সবাই জানি করতে। তারপর বারেস্তা তুলে তাতেই সেই তেলেই, মানে আর অ্যাড করব না তেল, সেই তেলেই একটা শুকনো লঙ্কা দেব। ঝালটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিতে পারেন, কারণ আমি চিকেন ম্যারিনেটের সময় গোলমরিচ দিয়েছিলাম। তারপরে সেটাতে অ্যাড করুন সয়া সস আর হানি মানে মধু, এবং বেশ ভালো করে কিন্তু এটাকে নাড়তে হবে। ঠিক গুড় যেমন করে নাড়ে, তলা ধরে না যাওয়া অবধি এটাকে আপনাদের নাড়তে হবে। টেক্সচারটা কিন্তু একটু থিক হয়ে আসবে। তারপরে আর কি, ওই যে ব্রাউন চিকেন যেটা করে রেখেছেন সেইটা আপনি সসের মধ্যে ঢেলে দিন। আর বুঝবেন যে বেশি নাড়াচাড়া করার কিন্তু দরকার নেই, গ্যাসটা সিম করে রাখবেন। আর নুন দেবেন কিন্তু টেস্ট করে একদম লাস্টে, যেমন আমি দিয়েছি, কারণ সয়া সসে নুনের পরিমাণ অনেক বেশি থাকে, সেটা কিন্তু আমরা সবাই জানি। তারপর ঢাকা দিয়ে দিন, গ্যাসটাকে ওই যে বললাম সিম করে দিন, একদম অল্প আছে সেইটাকে রান্না হতে দিন। তারপর ঢাকা খুলে নিন, আপনার রান্না রেডি। এবার একটা পাত্রে সুন্দর করে আপনি পরিবেশন করুন, আর ওপর থেকে বারেস্তাটা ছড়াতে কিন্তু ভুলবেন না। একটা জিনিস বলে রাখি, দুশো থেকে আড়াইশো গ্রাম বোনলেস চিকেনে লাগছে পাঁচ টেবিল চামচ সয়া সস আর চার টেবিল চামচ মধু। মাংসের পরিমাণ অনুযায়ী সয়া সস এবং মধু দিতে হবে। মানে যতটা চিকেন করছেন সেটা আপনারা পরিমাণটা ঠিক বুঝে যাবেন। আর আমার এই রান্না কেমন লাগলো অবশ্যই কিন্তু একদিন রান্না করে জানাবেন। সামনে বিজয়া দশমীর খাওয়া দাওয়ার পালা তো আসছেই, বন্ধুরা সবাই মিলে হামলে পড়বে বাড়িতে, আর তখন সময়ের ফাঁকে অল্প সময় বার করলেই এই রান্নাটা হয়ে যাবে। এটা আপনি যে কোনো নুডলস কিংবা ফ্রাইড রাইসের সাথে দিতে পারেন, কিংবা স্টার্টার হিসেবেও মন্দ হয় না। তাহলে আজ আসি, খুব ভালো থাকুন, সবাইকে খুব ভালো রাখুন, বিজয়ায় পেট ভরে খাওয়া দাওয়া করুন। শুভ বিজয়া দশমী।